একজন শাসক যার দরবার সোনারূপা ও সৈন্যে পূর্ণ ছিল, কিন্তু তিনি গভীর রাতে ছদ্মবেশে রাস্তায় হাঁটতেন শুধুমাত্র প্রজাদের অবস্থা জানার জন্য। এই শাসক আর কেহ নন, তিনি হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মুসলিম জাহানের অর্থাৎ অর্ধ দুনিয়ার বাদশাহ। শাসক হয়েও প্রজাদের জন্য সবসময় চিন্তিত থাকতেন, কেউ কোনো কষ্ট মুসিবতে পতিত হয়েছে কিনা। কেননা তিনি আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতার ভয় করতেন। আর আজকে আমাদের অবস্থা দেখুন, আল্লাহ তাআলার জবাবদিহিতার ভয় না থাকার কারণে একজন শাসক নিজের পেট ভরছে প্রজাদেরকে কাজে লাগিয়ে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। যার ভয়ে সারা জাহান কাঁপত, আর তিনি কাঁপতেন আল্লাহর ভয়ে, কোনো মজলুম ব্যক্তির বদদোয়ার ভয়ে। কেননা আল্লাহ তাআলা মজলুম ব্যক্তির বদদোয়া ফিরিয়ে দেন না। এক রাতে তিনি ছদ্মবেশে শহরের পথে পথে হাঁটছিলেন। হঠাৎ তিনি একটি ঘরের পাশে এসে দাঁড়ালেন। দাঁড়ানোর পর এমন কিছু কথা শুনলেন যা উমর রাদিয়াল্লাহু আনহু এর অন্তর কেঁপে উঠল। ঘরের ভেতর থেকে ভেসে আসে একটি নারীর কণ্ঠ, আল্লাহর কসম, যদি আমি আল্লাহকে ভয় না করতাম তাহলে আমার একাকিত্ব দূর করে ফেলতাম, কারণ আমার স্বামী বহুদিন ধরে অনুপস্থিত। এখানে বলে রাখা ভালো, ওই সময় মুসলিম জাহানের নিরাপত্তা এবং বিভিন্ন যুদ্ধ বিগ্রহের কারণে সাহাবী এবং অন্যান্য সদস্যবৃন্দ যারা উমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের সময় ছিল, তারা বাহিরে থাকত, যার কারণে তারা অনুপস্থিত থাকত। এই ঘটনা তারই পরিপ্রেক্ষিতে বর্ণনা করা হয়েছে। এই বাক্যগুলো উমর রাদিয়াল্লাহু আনহু এর অন্তর কেঁপে ওঠে। তিনি ব্যথিত হন, লজ্জিত হন, কাঁদেন, কিভাবে প্রজাদের এমন কষ্টের খবর তার অজানা থেকে গেল। রাতের মধ্যেই তিনি ফিরে যান এবং পরদিন সকালে নিজের মেয়ে হাফসা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করলেন, আমার প্রিয় মেয়ে, একজন স্ত্রী তার স্বামী না থাকলে কতদিন সে ধৈর্য ধরে থাকতে পারে?
কি আশ্চর্য, একজন পিতা তার মেয়েকে এমন প্রশ্ন করলেন। কেননা দ্বীন ইসলামে সত্য বলাতে কোনো লজ্জা নেই। আর তাছাড়া উম্মতে মুহাম্মাদির শিক্ষা হওয়া, শিক্ষা পাওয়া খুব জরুরি, সেই দৃষ্টিকোণ থেকেও হতে পারে। হাফসা রাদিয়াল্লাহু আনহা লজ্জিত হলেন। হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, চার মাস। এই একটি কথার ভিত্তিতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাৎক্ষণিকভাবে এক রাষ্ট্রীয় নির্দেশ জারি করেন, কোনো মুসলিম সৈন্যকে চার মাসের বেশি যুদ্ধক্ষেত্রে রাখা যাবে না, যাতে সে তার স্ত্রীর হক আদায় করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের আজকের বর্তমান সময়ে আমরা চার মাস নয়, এক বছর নয়, চার পাঁচ বছর বিদেশে কাটাই অর্থের জন্য, তাহলে আমাদের স্ত্রীর হকের ব্যাপারটি একটু চিন্তা করি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মানবিক দৃষ্টিভঙ্গি প্রমাণ করে ইসলামী রাষ্ট্রপ্রধান কেমন হওয়া উচিত, যিনি প্রজাদের অভাব শুধু শোনেনই না, বরং তাদের কষ্ট লাঘবে আইনি পদক্ষেপ নেন। এমন ন্যায়পরায়ণ শাসকের উদাহরণ মানব ইতিহাসে বিরল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে ভুলবেন না। এমন সুন্দর ঘটনাটি অন্যদেরকে জানানোর উদ্দেশ্যে শেয়ার করুন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি যেই উৎস থেকে নেওয়া হয়েছে।